তো আমি আরেকটা কথা যেটা বলতে চাই সেটা হলো আমাদের প্রোডাক্টের যে প্রোডাক্টিভিটি সেটা কিন্তু বাড়বে। আরেকটা হচ্ছে যে কমপ্লায়েন্সের ইস্যু একটা রয়েছে আমাদের এখানে, অ্যাকর্ড অ্যালায়েন্স তারা কাজ করছে, তারা বিভিন্ন কমপ্লায়েন্স ইস্যু আমাদের উপর চাপিয়ে দিচ্ছে। আমাদের যারা এখানে প্রডিউসার আছেন বা ম্যানুফ্যাকচারার, তাদেরকে ক্যাপিটাল ইনভেস্টমেন্ট করতে হচ্ছে এবং সেই কস্ট অফ ক্যাপিটালটাকে যদি কনসিডার করা হয়, তাহলে দেখা যাবে যে cost of production, it becomes a little bit high than what is existing at this moment.
কথা, এবং আমরাও বলি যে গার্মেন্টসের একটার উপরে নির্ভরশীলতা না বাড়িয়ে আমরা অন্যান্য দিকে কেন গুরুত্ব দিচ্ছি না এবং দেওয়া উচিত, এবং সবাইকেই সেই সুযোগটাও করে দেওয়া উচিত। এখানে বাধা কোথায়? বাধা হলো মেইনলি আমাদের দেশে যে ব্যাংকের ইন্টারেস্ট রেট, এই ইন্টারেস্ট রেটে কেউ কোনো দিন যদি আপনার 70-30-তে ইকুইটিতে যদি কোনো ইন্ডাস্ট্রি করে, তাহলে বর্তমান বাজারে সার্ভাইভ করতে পারবে না। যদি কারো টাকা থাকে সেই ইন্ডাস্ট্রি করতে পারবে, যার নতুন করে ফ্রেশ যদি কেউ কোনো সেক্টরে ঢুকতে যায়, সে কিন্তু এই ইন্টারেস্ট রেটে কোনো অবস্থায় সার্ভাইভ করা সম্ভব না। সেটা হলো প্রথম বাধা। দ্বিতীয় বাধা হলো আমাদের অবকাঠামোগত। আমরা দেখেন দীর্ঘদিন ঢাকা চিটাগং হাইওয়ে 4 লেন হবে, আজকে কত বছর, এখন 4 লেন যখন কমপ্লিট হবে তখন দেখবেন যে আমাদের 6 লেন দরকার, তাহলে আপনি কোত্থেকে করবেন?
গার্মেন্টস সেক্টরে অনেকগুলি ফিসক্যাল বেনিফিট তারা পেয়েছে, আরও তাদের ডিমান্ড রয়েছে এবং সেগুলি সবই যৌক্তিক, কারণ ক্যাপিটাল ফর্মেশনের জন্য যে ফিসক্যাল বেনিফিটের কথা বলেছে, ট্যাক্স অ্যাট সোর্স যেটা বলেছে সমস্ত। কিন্তু আমি মনে করি যে এই যে এক্সপোর্ট আমরা কাঙ্ক্ষিত পর্যায়ে আরও নিতে পারছি না, তার একটা অন্যতম কারণ হচ্ছিল এই বেনিফিটগুলি আমরা সবকটা এক্সপোর্টের মধ্যে দিতে পারছি না, দিচ্ছি না। যদি সেম ফুটিংয়ে অন্যান্য এক্সপোর্টগুলিকে দেওয়া যেতে পারত একই ধরনের বেনিফিট, তাহলে কিন্তু সেই সেক্টরগুলি ডেভেলপ করত। আমি মনে করি এখানে বিমাতা সুলভ।
এক্সপোর্ট বিষয়ে যাতে কিছুটা ওয়াকিবহাল হতে পারে এবং আজকে শুনে খুশি হবেন যে আমাদের দেশে যে প্রায় 23 মিলিয়ন মেট্রিক টন সিমেন্ট প্রতি বছর কনজাম্পশন হচ্ছে, 23 মিলিয়ন বা 24 মিলিয়ন, যদিও
কত কত ইনস্টল ক্যাপাসিটি কত?
Install capacity about 38 million metric ton. এবং এখানে ইনস্টল ক্যাপাসিটির পিছিয়ে কিছু আবার পার্মানেন্টলি বন্ধ আছে, কিছু কিছু আছে। প্রথম দিকে যে আমাদের নোয়াপাড়া সাইডে ছোটো ছোটো কিছু পাওয়ার প্ল্যান্ট ছিল, হ্যাঁ, পার ইয়ার,
28 মিলিয়ন কি পার মান্থ অর
পার ইয়ার, পার ইয়ার।
হ্যাঁ, এটা পুরাটাই ডোমেস্টিক্যালি উৎপাদিত হচ্ছে এবং সিমেন্ট বলতে আসলে স্পেশালাইজড কিছু সিমেন্ট ছাড়া ইম্পোর্ট হয় না অ্যাকচুয়ালি।
এইটা একটা বিশাল গৌরবের বিষয় যে খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশের সিমেন্ট সম্পূর্ণ ইম্পোর্ট সাবস্টিটিউট থেকে দেশীয় উৎপাদনে এসেছি এবং এর মধ্যে সিমেন্ট রপ্তানি করার কথা যে আমরা ভাবছি, এটাও একটা সাহসের বিষয়। এবং আমরা গত 10 বছর ধরে কিছু না কিছু সিমেন্ট আমরা রপ্তানি করে আসছি।
পুরো অর্থনীতির যে একটা চেহারা পাল্টে গেছে গত 2 দশকে, এর পেছনে আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে বড় অবদান হচ্ছে গার্মেন্টস সেক্টরে। এবং নাসির ভাই বলেছেন, এবং গত সপ্তাহে আমি এইখানেই একটা কাছাকাছি বিষয়ে একটা গোল টেবিলে ছিলাম, সেইখানে Prothom Alo র মনির হাসান বলেছিলেন যে উদ্যোক্তাদের কখনো সম্মান করা হয় না, রাষ্ট্রীয়ভাবেও কোনো সম্মান করা হয় না। উনি বলছিলেন যে স্বাধীনতা পদক বাংলাদেশের রাষ্ট্রীয় সর্বোচ্চ পদক কোন উদ্যোক্তাকে আজ পর্যন্ত দেওয়া হয়নি এবং আগামী 50 বছরে দেওয়া হবে কিনা সেটাও তার সন্দেহ আছে। আমার মনে হয় একই জিনিস, বাট সমালোচনা কিন্তু আমাদের প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুনতেই হয়। সো এটা একটা কষ্টের জায়গা। আর আমি যেটা বলছি যে রপ্তানির যে বাধা, এই বাধা কিন্তু মাইক্রো লেভেলে বাধা অনেক, সেগুলো তো বলার কোনো দরকার নেই। ম্যাক্রো লেভেলে আমি এটা বাধা বলবো না, আমি বলবো একটা মানে অভাব, একটা সুষ্ঠু কম্প্রিহেন্সিভ পরিকল্পনা আমাদের এই সেক্টরকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। আরও শব্দটা ব্যবহার করলাম কারণ আমরা অনেকটাই এগিয়ে আছি পৃথিবীর অনেক ক্ষমতাধর রাষ্ট্র, বিশেষ করে ভারতের কথা বলবো যে ভারত তার সব কিছু আছে, তারপর আমরা ভারত থেকে এগিয়ে আছি। এটা ভারতের বহু লোকের কাছে একটা বিস্ময় যে বাংলাদেশ কিভাবে এগিয়ে আছে ভারতের চাইতে। তো আমরা এগিয়ে আছি অনেকটা, কিন্তু আমার মনে হয় যে আমরা আরও অনেক বেশি এগিয়ে থাকতে পারতাম আজকে, এবং আগামী দিনে আমাদের আরও অনেক বেশি এগিয়ে থাকার সম্ভাবনা আছে।
কিন্তু আমার মনে হয় যে এই যে ট্রানজিশনটা, যেমন এই যে রানা প্লাজা দুর্ঘটনার পরে মনে করা হয়েছিল যে আমাদের পোশাক খাত খুব বড় ধরনের বিপর্যয়ে পড়বে, কিন্তু সেটা কিন্তু পড়ে নাই। হয়তো এর চেয়ে ওই বিপর্যয়টা না হলে পোশাক খাতের রপ্তানি আরও বেশি হতে পারতো, হ্যাঁ, কিন্তু যেটা মনে করা হয়েছিল বিভিন্ন সেক্টর মানে ফোরাম থেকে, সেটা কিন্তু হয় নাই।
জুটের একটা সেক্টর আছে, একটা সরকারি সেক্টর, একটা বেসরকারি সেক্টর। সরকারি সহযোগিতা সরকারি সেক্টরকে বাজেট থেকে অনেক কিছু বেশি দেয়, আর বেসরকারি সেক্টরকে তেমন দেয় না। অথচ জুটের মধ্যে বেসরকারি সেক্টর 83% রপ্তানি করে, আর অনলি 13% সরকারি মিলগুলো রপ্তানি করে। কিন্তু সেই সরকারি সেক্টরই সরকারি বেশি সুবিধা পায় এবং বেসরকারি সেক্টর পায় না। যে এক ভাগ নতুন মেশিনারিজ আনার জন্য সরকার এক ভাগ দেবে, এক ভাগ ওই মিল মালিক নিজে ওনার দেবে, আর এক ভাগ ওই মেশিনারিজ যে পুরানো মেশিনারিজ বিক্রি করে পাবে। এই তিনটা ভাগ করে যদি সরকারি সহযোগিতা আসে, তা আমার মনে হয় জুট ইন্ডাস্ট্রিগুলো অনেক ডেভেলপ করবে। আর সময় তো বেশি নেই, সেই জন্য বেশি বলতে চাচ্ছি না। বর্তমানে জুটের দিকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও একটু খেয়াল দিয়েছেন, সেজন্য দেখা যাচ্ছে ডাইভার্সিফাইড জুট প্রোডাক্টের জন্য আমরা।